চায়ের সাথে খুবই মজার এই চায়ের কাপ মেপে একটা পারফেক্ট কেকের রেসিপি নিয়ে এসেছি। দুইটি ডিমের সাদা অংশ আমি বিট করে নিচ্ছি এখানে। যখন ফোমি হয়ে যাবে তখন আমি এখানে এক কাপ পরিমাণ চিনি তিন ভাগে ভাগ করে দেব। ভালো করে মিক্স করার পরে আমি ডিমের যে কুসুম দুটো ছিল সেগুলি দিয়ে মিক্সড করছি। তিন চার মিনিট করে মিক্সড করলেই ফোমি যে ভাবটা সেটা চলে আসবে। একটা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। সবগুলি উপকরণ ভালো করে মিক্স করার পরে হাফ কাপ রান্নার তেল ইউজ করেছি। দুই কাপ পরিমাণ ময়দার সাথে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্সড করেছি। আমি ময়দাটা এখানে দুইবারই ইউজ করেছি যাতে করে ভালোভাবে এই মিশ্রণটার সাথে ময়দাটা মিক্স মিক্সটা ভালো হয়। এর সাথে এখন আমি এখানে দিয়ে দিব প্রায় পৌনে এক কাপ জাল করে একটু ঘন করে লিকুইড দুধ। টেক্সচারটা ঠিক এরকম হবে। আগে থেকেই একটা কেকের বক্সে আমি তেল ব্রাশ করে নিচে কাগজ দিয়ে রেখেছিলাম। পঁচিশ মিনিটের মতো লেগেছে বেক করতে। একদম পারফেক্ট হয়েছে কেকটা। আর এখানে আমি মোরব্বাটা বেশি দেওয়াতে সে মোরব্বার যে অংশটা ছিল সে অংশটা দেখে মনে হবে যে এই জায়গাটা হয়নি, আসলে ঠিক তা না। এটা মোরব্বার যে অংশটা সে অংশগুলি এরকম হয়েছে। আমি একটু বেশি পরিমাণ মোরব্বাটা ইউজ করি, আমার খুবই ভালো লাগে। তো চায়ের সাথে খাওয়ার জন্য এই কেকটা আমি চটজলদি বানিয়েছিলাম। আপনারা এই রেসিপিতে এরকম কেক বানিয়ে নিতে পারেন মাত্র তিরিশ মিনিটে। আজকে এ পর্যন্তই। আল্লাহ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.